এ এতদিন কনে আসিলি? হ্যাঁ চাকরি করে না, রোজার মাসে বোনাস নিবেল্লা হাজির। বাগলা হাট আলাইব কোম্পানি এতের বাগলা বাগলা, ঠিক নি রে? এরকম সিটিং রোজাদার বর্তমানে আমার মাহফিলে সে কই না নাই রে আছে। তারপরে মসজিদের এতে কাব্দি ভরপুর করে দিবেন, তারাবিতে ফোলাইন নি মসজিদ ভরপুর করবে। মসজিদে ফোলাইন যাইলে তো অনেক বুড়ার কো মেজাজ খারাপ হয়ে যায়। এখন কার হলান বেদব দৌড় শতান বুড়া, আপনি ছোটবেলা কি শতানিটি করছেন আপনি চান না। আমি হোলাইনের শতানি করিবার মানা করি না, কারণ আমি দুষ্টামি করছি না। আমি বাদো মাসে একবার রোজা পাইছি, আমার মনে আছে, মাইটগা বুদামের মসজিদ আছিল আঙ্গ কোবান্যা চূড়ার লগে ব্যাঙ্গার হাফ মসজিদের ভিত্তি হাফ পর্যন্ত চূড়া সহ্য করতে পারে না, মেঘের চূড়া গড় হান্দা যায় ব্যাং এ বড় বড় ব্যাং। বুড়িগারা যখন নিয়ত বানছে ব্যাং একটা ধরি বুড়িগার ফকট আহ আরে লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেল কানার লাইনে ব্যাঙ্গে মনে করছে তারা জেলও হান্দা করে, এত শুধু এনে মারে, লগের বুড়িগার এনে মারে। আয় হায় দনো বুড়িগা মাগো কইছিত কান্দি। আমরা সোজা হুবের দিকে শাহপুরের দিকে দৌড় দিচ্ছি, আল্লাহ রে আল্লাহ মারিয়ে লেবো বুড়িগারা। আমরা মনে করছি এত হাত বানতে আঙ্গরে কি আর কিতা করতে, এত নিয়ত ছাড়ি দিয়ে আমি টক্কা মারা শুরু করি। আহ আর কত শয়তানি আমরা করছি। এরপরে আগে কানিহারা আইন যাবি আসিল আঙ্গ জসিমের লাইনি দেন না, ওই সেজদাতে গেলে এ কানিয়ে কানিয়ে গিরা লাগাই দিতাম, চাইতাম কোন বুড়িকে সকাল ওঠে কোন গো আসতে ওঠে, যেগা মাজার ধরা বাতের বেড়াম এগা তো আসতে ওঠে, আর জিকে কিছু জোয়ান পড়ো বুড়িগা ঠাস করে উড়ি যাব। তখন আমরা কোত্তা হারবার নিয়ত ছিল না, আমরা চাইতে কোত্তা হাইতে তো একটা আওয়াজ হাতের মতো আওয়াজ, হ্যাঁ কার এটা বললে তো মসজিদ মনে করি যে বুড়িগারা ফাঁদ দিছে, আয় হারে মসজিদ হাইসের গন্ডাগল লাগে, বুড়িগারা এ নিয়ত ছাড়ি করে কনা হাইব, আটা তো মসজিদে তো দুয়ারে নাই, দিতাম দৌড়। হেই শয়তানিটি করতে করতে আজ দাঁড়িয়ে আল্লাহর চেহারো আতুডা সিটিং বুড়ি আতুডা। ইনশাল্লাহ এবারের তারাবিতে আন্না তীরে মসজিদে নেব।